বন্ধুরা, আবারও তোমাদের কাছে একটা নতুন স্ন্যাক্সের রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি, যেটা খেতে হয়েছিল অসম্ভব মজার। আর এটাকে স্টোর করেও রেখে দিতে পারো, অনায়াসে থাকবে এক মাস কোনো এয়ারটাইট কন্টেনারে। তো দেখো একদম লেয়ারযুক্ত, বিকেলে একদম জমে যাবে বিকেলটা। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা, একটা মিক্সিং বলে দিয়ে দেবো এক চামচের মতো জোয়ান, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এরপর এর মধ্যে আমি অ্যাড করব এক চামচের ভর্তি ঘি। এরপর সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নেব, মানে ময়ান দিয়ে দেবো। খুব সুন্দরভাবে ঘিটাকে মিক্স করে নেব ময়দার সাথে। তো খুব সুন্দরভাবে ডলে ডলে মিক্স করে নিতে হবে। তো কিছুক্ষণ টাইম নিয়ে আমি মিক্স করেছি। তো দেখো বন্ধুরা, ঠিক এইরকম হবে। তো এর মধ্যে আমি অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। তো দেখো কত সুন্দর ময়ান দেওয়া হয়েছে, হাতে দিলেই ভেঙে যাচ্ছে, আবার মুঠো বাঁধলেই মুঠো বেঁধে যাচ্ছে। তো এবার জলটা আমি দিয়ে দিয়েছি, মেখে মেখে একটা সফট do তৈরি করে নেব। ডোটা ঠিক এইরকম হবে, না শক্ত না নরম, মিডিয়াম। তো এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো সাইডে। তো দশ মিনিট পর এটাকে আরও একবার ভালোভাবে হাতে করে মথে নিতে হবে। তো খুব সুন্দরভাবে আমি মথে নিচ্ছি। তো বন্ধুরা, এখান থেকে আমি এবার লেচি কেটে নেব। ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে, ঠিক এইরকমভাবে। এরকম সাইজের আমি লেচিগুলোকে কেটেছি, মিডিয়াম। তো লেচিগুলো যখন কাটা হয়ে যাবে, তারপরে একটা লেচিকে নিয়ে ভালোভাবে হাতে করে ঘুরিয়ে ঘুরিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। সেমভাবে আমি সবগুলোকেই কিন্তু বানিয়ে নিয়েছি। দেখো সবগুলোই আমার রেডি হয়ে গেছে। এরপর এগুলোকে আমি বেলে নেব। তার আগে একটা মিক্সার রেডি করতে হবে। তো তার জন্য নিয়ে নিয়েছি একটা ছোট্ট বাটি, এর মধ্যে নিয়ে নেবো আমি দুই থেকে তিন চামচের মতো কর্নফ্লোর।
এরপর এর মধ্যে আমি অ্যাড করব এক চামচ ভর্তি ভর্তি ঘি। এটা একটা ঘন লিকুইডের মতো হবে, যেটা আমার লেয়ারে লেয়ারে লাগবে ওই প্যাটিসগুলোর মধ্যে। তো এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো মিক্সারটা ঠিক এইরকম হবে ঘন। এরপর চলো প্যাটিসগুলো এবার রেডি করে নিই। তার জন্য একটা বেলনা চাকিতে আমি একটা লেচি নিয়ে এর মধ্যে ময়দা ছড়িয়ে ভালোভাবে বেলে নেবো, পাতলা করে একটা রুটির আকারে বেলে নিতে হবে। বন্ধুরা দেখো ঠিক এইরকম হবে রুটিটা। রুটিটাকে আমি তুলে রেখে দেবো একটা প্লেটে। তো আর একটাকেও আমি সেম প্রসেসে বানিয়ে নেব। তো এর মধ্যে দেখো একটা রেডি হয়ে গেছে। তো আর একটাকেও আমি বেলে নিচ্ছি। তো ভালোভাবে গোল করে বেলে নিতে হবে ময়দা ছড়িয়ে। তো দেখো বন্ধুরা এটাও এবার রেডি হয়ে যাবে। তো এটাকেও এবার তুলে নেবো আমি। তো এরকমভাবে সবগুলোকেই আমি বানিয়ে নিয়েছি। তো লাস্টে একটা রেখেছি আমি বেলনা চাকিতে, এর মধ্যে ওই লিকুইডটা যেটা আমি তৈরি করেছি সেটাকে ভালোভাবে চারি সাইডে ছড়িয়ে দেবো রুটির মধ্যে। খুব সুন্দরভাবে ছড়িয়ে দিতে হবে। তো খুব সুন্দরভাবে যখন ছড়ানো হয়ে যাবে এর উপরে একটা রুটি আমি দিয়ে দেবো। তো একটু চেপে দেবো, তারপর আবারও সেই মিক্সারটা এর উপরে আমি লাগিয়ে দেবো, চারি সাইডে ভালোভাবে ছড়িয়ে দেবো। তো দেখো বন্ধুরা এটাও রেডি হয়ে গেছে। তো আর একটাকেও আমি সেম প্রসেসে দিয়ে দেবো। তো এর মধ্যেও আবারও দিয়ে দেবো, চারি সাইডে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে।
তো সেম প্রসেসে সবগুলোকেই আমি এরকম করে চাপিয়ে দিয়েছি। এরপর এটাকে বেলে নিতে হবে পাতলা করে। তার আগে একটু প্রেস করে আমি চেপে চেপে দিচ্ছি। এখানে টোটাল রুটি আমার আছে পাঁচটা। তো উল্টে এটাকে পাতলা করে বেলে নিতে হবে। তার আগে এখানে ময়দা ছড়িয়ে দেবো। খুব সুন্দরভাবে এটাকে বেলে নিতে হবে। বেশ বড় করে বেলে নিতে হবে। এটাতে বেলনা চাকিটা যত বড় হবে ততই সুন্দর হবে, এটা যত পাতলা হবে ততই ভালো লাগবে খেতে, লেয়ারগুলো একদম খুলে যাবে। তো বন্ধুরা, আমি চারি সাইডে কেটে নিয়েছিলাম একটা পিৎজা কাটার দিয়ে। তো এগুলোকে এবার শেপ দিয়ে দেবো। খুব সুন্দরভাবে শেপ দিয়ে দিতে হবে। আর এটাকে আমি চারকোনা করে কেটে নিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গেছে। এরপর লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি। লম্বা করে কেটে নেওয়ার পর আমি এই সাইডে কেটে নেব মাঝ বরাবর। তো এরকমভাবে কেটে নিয়েছি। টোটাল আমি তিনটে পাটে কেটে নিয়েছি। তো বন্ধুরা, এবার আমি প্যাটিসের শেপটাকে দিয়ে দেবো। তো আমি এরকমভাবে পেঁচিয়ে শেপ দিয়েছি, তোমরা নাও দিতে পারো, কিন্তু দিলে এটাকে খুব সুন্দর লাগে দেখতে, তার জন্য আমি দিয়েছি। তো দেখো একটা আমার রেডি হয়ে গেছে। সেমভাবে আমি আর একটাকেও বানিয়ে নেব, দেখিয়ে দেবো। তো একটা নিয়ে এরকমভাবে আমি চেপে দিয়েছি, তারপরে একটু পেঁচিয়ে নিলেই এই শেপটা চলে আসবে। কিন্তু সবগুলোই আমার বানানো হয়ে গেছে। দেখো সবগুলোকে দেখতে কত সুন্দর লাগছে। তো চলো এবার গ্যাস ওভেনের কাছে চলে যাই। গ্যাস ওভেনে আমি একটা কড়াই আগে থেকে দিয়ে দিয়েছিলাম তেল। তেল এবার যখন গরম হয়ে যাবে তখন আমি ওই প্যাটিসগুলোকে ভেজে নেব। তো দেখো আমি এক এক করে তেলে এগুলোকে ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। আর কত সুন্দরভাবে এগুলো কিন্তু ভেসে যাবে। তো দেখো একটু ওয়েট করলেই বুঝতে পারবে, এগুলো একদম পাট পাট হয়ে খুলে যাবে, লেয়ারগুলো পরিষ্কার একদম বোঝা যাবে, এতটা সুন্দর হবে এগুলো। আর খেতে তো হয় দুর্দান্ত একদম। তো দেখো উঠে যাচ্ছে কিন্তু তেলের উপরে।
তো বন্ধুরা, এই প্যাটিসগুলো দেখতে যতটা সুন্দর আর খেতেও কিন্তু তার থেকেও সুন্দর, একদম লেয়ারে ভরা। এই প্যাটিসগুলোকে একটু টাইম নিয়ে ভাজতে হবে, লো টু মিডিয়াম আছে, বেশি মানে হাই হিটে দিলে কিন্তু পুড়ে যেতে পারে, তার জন্য একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর দেখো বন্ধুরা, আমি এরকমভাবে একটু করে নেড়ে নিয়েছি। তো মাঝে মাঝে একবার করে নেড়ে নিতে হবে, তাহলে লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে খুলবে। তো বন্ধুরা দেখো, এবার লাল লাল হয়ে এসছে, একদম লেয়ারগুলো কিন্তু খুলে মানে খুলে যাচ্ছে, দেখেই বুঝতে পারছো। তো এগুলোকে এবার তেল ঝরিয়ে আমি তুলে নেব। তো এক এক করে সবগুলোকেই আমি তুলে নিয়েছি। চলো বন্ধুরা, এবার এগুলোকে আমি একসঙ্গে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। দেখো, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা মজা করে খাবে, আর এই বর্ষার টাইমে কিন্তু খুব সুন্দর লাগবে এক কাপ চায়ের সাথে। তো আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর দেখো, হাতে একদম নিলেই একদম গুঁড়ো হয়ে যাবে, এতটা সুন্দর হয়েছে। তো ভেঙে দেখাচ্ছি, দেখো দেখেই বুঝতে পারছো সবগুলোই কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবে।